ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে রাজপথে আন্দোলন করা, প্রতিবাদ করা, বিক্ষোভ করা, এটা ইমানের অবিচ্ছেদ্য অংশ।
ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে রাজপথে আন্দোলন করা, প্রতিবাদ করা এটা ইমানের অবিচ্ছেদ্য অংশ।
আর সেই প্রতিবাদের নামে, বিক্ষোভের নামে বিভিন্ন দোকানপাটে গিয়ে আপনি যে ভাঙচুর করলেন, লুটপাট করলেন, বাটা জুতাগুলো আপনি নিয়ে গেছেন আপনার পায়ে ব্যবহার করার জন্য, আপনি জাতির নিকৃষ্ট মুনাফিক।
আর সেই প্রতিবাদের নামে, বিক্ষোভের নামে বিভিন্ন দোকানপাটে গিয়ে আপনি যে ভাঙচুর করলেন, করলেন, বাটা জুতাগুলো আপনি নিয়ে গেছেন আপনার পায়ে ব্যবহার করার জন্য, আপনি জাতির নিকৃষ্ট।
প্রতিবাদের ভাষা ভাঙচুর নয়,
প্রতিবাদের ভাষা ভাঙচুর নয়,
প্রতিবাদের ভাষা লুটপাট নয়, প্রতিবাদের ভাষা হবে বয়কট।
প্রতিবাদের ভাষা লুটপাট নয়, প্রতিবাদের ভাষা হবে বয়কট।
প্রতিবাদের ভাষা কি?
প্রতিবাদের ভাষা কি?
প্রতিবাদের ভাষা হবে বয়কট,
প্রতিবাদের ভাষা হবে বয়কট।
প্রতিবাদের ভাষা হবে বর্জন।
প্রতিবাদের ভাষা হবে বর্জন।
আপনি ইসরায়েলি পণ্য বর্জন করতে পারেন, আমি বর্জন করব, আপনি বর্জন করবেন, আমি বয়কট করব, আপনি বয়কট করবেন।
আপনি ইসরায়েলি পণ্য বর্জন করতে পারেন, আমি বর্জন করব, আপনি বর্জন করবেন, আপনি বয়কট করব, আপনি বয়কট করবেন।
প্রয়োজনে সরকার প্রধানকে, সরকার বাহাদুরকে বলবেন, যেই সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে অন্ততপক্ষে রাষ্ট্রীয় হস্তক্ষেপে সেই সমস্ত প্রতিষ্ঠানগুলো সিলগালা করে দেন যে এই এই প্রতিষ্ঠানগুলোতে এই এই দ্রব্যগুলো চলবে না।
প্রয়োজনে সরকার প্রধানকে, সরকার বাহাদুরকে বলবেন, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে রাষ্ট্রীয় হস্তক্ষেপে সেই সমস্ত প্রতিষ্ঠানগুলো সিল করে দেন, এই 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 প্রতিষ্ঠানগুলোতে এই এই দ্রব্যগুলো চলবে না।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা
রাষ্ট্র যেই কাজটা করতে পারবে, আপনি কি সেটা পারবেন?
রাষ্ট্র যেই কাজটা করতে পারবে আপনি সেটা পারবেন।
আজকে আমরা আন্দোলন করতেছি, অনেকে বলবে যে আমরা রাজপথ কাঁপাচ্ছি কেন, শুধু ফিলিস্তিন মুসলমানদেরকে মারতেছে, আমরা যেমন করে আন্দোলনে নেমেছি কেন?
আজকে আমরা আন্দোলন করতেছি, অনেকে বলবে যে আমরা রাজপথ কাঁপাচ্ছি কেন, শুধু ফিলিস্তিন মুসলমানদেরকে মারতেছে, আমরা যেমন করে আন্দোলনে নেমেছি কেন?
আমাদের মনুষ্যত্ব আছে বলে।
আমাদের মনুষ্যত্ব আছে বলে।
ঠিক এই আন্দোলন, এই আক্রমণ যদি, এই হত্যাকাণ্ড যদি কোন মুসলমানরা বিধর্মীদেরকে অন্যায়ভাবে হত্যা করত, আমরা সেখানেও প্রতিবাদ করতাম।
ঠিক এই আন্দোলন, এই আক্রমণ, এই হত্যাকাণ্ড যদি কোন মুসলমান অন্যায়ভাবে হত্যা করত, সেখানেও প্রতিবাদ করতাম।
কারণ ইসলামের একটি অর্থ হলো মানবতা।
ইসলামের একটি অর্থ হলো মানবতা।
Humanity is the very important element for our life. আমরা মানবতা কি জিনিস জানি।
আমরা মানবতা।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
যেই সময়
যেই সময়
জ্বলন্ত আংরাকে হাতে রাখলে যেমন কষ্ট হয়, ঠিক ওই সময়ে ঈমান রাখতে তার চাইতে আরো বেশি কষ্ট হবে।
আংরাকে হাতে রাখলে যেমন কষ্ট হয়, ঠিক ওই সময়ে ঈমান রাখতে তার চাইতে আরো বেশি কষ্ট হবে।
আমার মনে হয় আমরা সেই জামানায় চলে এসেছি।
আমার মনে হয় আমরা সেই জামানায় চলে এসেছি।
আল্লাহর হাবিব বলেছেন, এমন একটা সময় আসবে
আল্লাহর হাবিব বলেছেন, এমন একটা সময় আসবে
যখন দেখবে খুন খারাপি বেড়ে যাবে, মনে করবে কিয়ামত খুব সন্নিকটে।
যখন দেখবে খুন খারাপি বেড়ে যাবে, মনে করবে কিয়ামত খুব সন্নিকটে।
আল্লাহর হাবিব বলেছেন, এমন একটা সময় আসবে
আল্লাহর হাবিব বলেছেন, এমন একটা সময় আসবে
যেই সময়ে ভূমিকম্প বেশি হবে।
যেই সময়ে ভূমিকম্প বেশি হবে।
আমরা তাইও দেখছি
আমরা তাইও দেখছি
ভূমিকম্প খুব প্রবল আকার ধারণ করেছে,
ভূমিকম্প খুব প্রবল আকার ধারণ করেছে,
আঘাত ঘাট হবে।
আঘাত ঘাট হবে।
এমন একটা সময় আসবে
এমন একটা সময় আসবে
এই চেয়ারগুলোতে অযোগ্য লোক বসবে, অযোগ্য লোক।
এই চেয়ারগুলোতে অযোগ্য লোক বসবে, অযোগ্য লোক।
মসজিদ একটি পবিত্র জায়গা, সেখানে
মসজিদ একটি পবিত্র জায়গা, সেখানে
মসজিদ একটি এমন একটি নিয়ামতপূর্ণ জায়গা, সেই জায়গায় নেতৃত্ব দিবে হারামখোরের দল।
মসজিদ একটি এমন একটি নিয়ামতপূর্ণ জায়গা, সেই জায়গায় নেতৃত্ব দিবে হারাম করে দেবে।
আমার মতন একজন ব্যক্তিকে আইনা যে চেয়ারে বসাই দিচ্ছেন, আমি তো এই চেয়ারের যোগ্য না।
আমার যে চেয়ারে বসাই দিচ্ছেন, আমি তো এই চেয়ারের যোগ্য না।
এগুলো কিয়ামতের আলামত।
এগুলো কিয়ামতের আলামত।
মসজিদ একটি পবিত্র জায়গা, সে জায়গার মধ্যে
মসজিদ একটি পবিত্র জায়গা, জায়গার মধ্যে
দেখবেন নেতৃত্ব দিচ্ছে জাহেল।
দেখবেন জাহেল
জাহেল যখন আলেমের সামনে নেতৃত্ব দিবে,
জাহেল যখন আলেমের সামনে নেতৃত্ব দিবে,
জালেম জালেম যখন আলেমকে কমেন্টস করবে, মনে রাখবেন এটা কিয়ামতের আলামত।
জালেম আলেমকে কমেন্টস করবে, মনে রাখবেন এটা কিয়ামতের আলামত।
প্রকাশ্যে জেনা ব্যভিচার বেড়ে যাবে।
প্রকাশ্যে জেনা ব্যভিচার বেড়ে যাবে।
দেখছেন না, উবার নামে এক বাইক বেরিয়েছে, উবারে উবারে ঘরে বসে ফোন দে, ভাই কোথায় আছেন?
উবার নামে এক বাইক বেরিয়েছে, ওভারে ওভারে ঘরে বেশি ভাই কোথায় আছেন?
আমি তো আছি আগ্রাবাদ।
আমি তো আছি আগ্রাবাদ।
ভাইজান আপনাকে কর্ণফুলী যেতে, কর্ণফুলী ব্রিজ যেতে হবে।
ভাইজান আপনাকে কর্ণফুলী কর্ণফুলী ব্রিজ যেতে হবে।
বাস উবারের ড্রাইভার আগ্রাবাদ চলে গেল।
উবারের ড্রাইভার আগ্রাবাদ চলে গেল।
দেখলো যে পাঁচতলা বিল্ডিং থেকে নামছে এক মেয়ে, ওই ছেলের পিছনে মেয়ে বসে সে চলে গেল কর্ণফুলী ব্রিজ।
দেখলো যে পাঁচতলা বিল্ডিং থেকে নামছে এক মেয়ে, ওই ছেলের পিছনে মেয়ে বসে সে চলে গেলে কর্ণফুলী ব্রিজ।
ব্যবস্থাপনা দেখছেন কিভাবে আপনাকে, কিভাবে আপনি অধপতনের দিকে ধাবিত হচ্ছেন।
ব্যবস্থাপনা দেখছেন কিভাবে আপনাকে, কিভাবে আপনি অধপতনের দিকে ধাবিত হচ্ছেন।
যেখানে বেগানা নারীকে টাচ করা শরীয়তে নিষেধ, আর সেখানে বাইকে বসে জড়িয়ে ধরে আপনি ওপেন যাচ্ছেন।
যেখানে বেগানা নারীকে টাচ করা শরীয়তে নিষেধ, আর সেখানে বাইকে বসে জড়িয়ে ধরে আপনি ওপেন যাচ্ছেন, লাজ লজ্জা হারিয়ে ফেলছে।
লাশ লজ্জা হারিয়ে ফেলছে। আপনাদেরকে সতর্ক হতে হবে।
আপনাকে সতর্ক হতে হবে।
আপনার মেয়ে কখন কাকে ফোন দিচ্ছে, কার সাথে যাচ্ছে, আপনাকে নজরদারি করতে হবে।
আপনার মেয়ে কখন কাকে ফোন দিচ্ছে, কার সাথে যাচ্ছে, আপনাকে নজরদারি করতে হবে।
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
এই এমন একটা সময় আমি আপনি উপস্থিত হয়েছি, যেই সময়ে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
এই এমন একটা সময় আমি আপনি উপস্থিত হয়েছি, এই সময়ে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
আমার পূর্বে
আমার পূর্বে
আমার পূর্বে
আমার পূর্বে
আওলাদে রাসূল আল্লামা আলহাজ ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আল হাসান আল হুসাইনি আল মাইজভান্ডারী হুজুর,
আওলাদে রাসূল আল্লামা আলহাজ সৈয়দ সাইফুদ্দিন আল হাসান ভান্ডারী হুজুর,
তিনি ফিলিস্তিনে কথা বলছিলেন।
তিনি ফিলিস্তিনে কথা বলছিলেন।
আমাদের রমজানটা যে গিয়েছে বিশ্বাস করেন কিনা জানি না,
আমাদের রমজান যে গিয়েছে বিশ্বাস করেন কিনা জানি না,
পুরা রমজানটা ওই ফিলিস্তিনি বাসীরা সেহরি খাইতে পারে নাই,
পুরা রমজানটা ওই ফিলিস্তিনবাসীরা সেহরি খাইতে পারে নাই,
ইফতার টাইম ইফতার করতে পারে নাই, কিন্তু রক্ত মাখা শরীর নিয়ে তারাবির নামাজ ছাড়ে নাই।
ইফতার করতে পারে নাই, কিন্তু রক্ত মাখা শরীর নিয়ে তারাবির নামাজ ছাড়ে নাই।
আজকে ফিলিস্তিনের পাশে অন্যান্য যে রাষ্ট্রগুলো, সিরিয়াগুলো, ইরান মাঝে মাঝে দেখবেন হুমকি দেয় ইসরায়েলকে উড়াই ফেলামো, আর একটা বোমা যদি চলে খবর আছে ইসরায়েলের।
আজকে ফিলিস্তিনের পাশে অন্যান্য রাষ্ট্রগুলো, সিরিয়াগুলো, ইরান, মাঝে মাঝে দেখবেন ইসরায়েলকে উড়াই ফেলামো, আর একটা খবর আছে ইসরায়েলের।
এগুলা উস্কানি, এই উস্কানি দিয়ে ইসরায়েলকে খেপাই দেয় যেন ফিলিস্তিনকে শেষ করে দেয়।
এগুলা উস্কানি, এই উস্কানি দিয়ে ইসরায়েলকে খেপাই দেয়, যেন ফিলিস্তিনকে শেষ করে দেয়।
যদি এটা উস্কানি না হইতো তাহলে এত বড় আগ্রাসনের ভিতরে ওই সমস্ত বুবা শয়তানগুলো চুপ করে থাকতে পারতো না।
যদি এটা উস্কানি না হইতো তাহলে এত আগ্রাসনের ভিতরে ওই সমস্ত শয়তানগুলো চুপ করে থাকতে পারত না।
আমার দেশের মধ্যে ইসরায়েলের দালাল আছে,
আমার দেশের মধ্যে ইসরায়েলের দালাল আছে,
আছে কিনা বলেন? এই দালাল সব জায়গায় খারাপ, দালালের গোষ্ঠী নির্মূল করতে হবে।
দালাল সব জায়গায় খারাপ, দালালের গোষ্ঠী নির্মূল করতে হবে।
আপনি ফিলিস্তিন যেতে পারবেন না, অসুবিধা কি?
আপনি ফিলিস্তিন যেতে পারবেন না, অসুবিধা কি?
এই পটিয়ার জমিন থেকে তাহাজ্জুদের নামাজের টাইমে চোখের পানি ফালাইয়া দেন, দেখবেন আপনার চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে।
এই পটিয়ার জমিন থেকে তাহাজ্জুদের নামাজের টাইমে চোখের পানি ফালাইয়া দেন, দেখবেন আপনার চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র।
প্রতিবাদ চলছে সারা বিশ্ব,
প্রতিবাদ চলছে সারা বিশ্ব,
ইনশাআল্লাহ প্রতিবাদ চলবে।
ইনশাআল্লাহ প্রতিবাদ চলবে।
ভয় পাওয়ার কিছু নাই।
ভয় পাওয়ার কিছু নাই।
হয়তো কিছু মানুষ মরবে, রাস্তাঘাট দখল করবে, রাজপথ দখল করবে, কিন্তু আল্লাহর হাবিবের ভবিষ্যৎবাণী এক ইঞ্চিও লড়বে না।
হয়তো কিছু মানুষ মরবে, রাস্তাঘাট দখল করবে, পথ দখল করবে, কিন্তু আল্লাহর হাবিবের এক ইঞ্চিও লড়বে না।
ইনশাআল্লাহ এই মসজিদ আকসা হবে সারা বিশ্বের মুসলমানদের রাজধানী। দুই হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? আল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলছে নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো।
আল্লাহ বলছেন নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো।
প্রতিবাদের ভাষা হবে কি?
প্রতিবাদের ভাষা হবে কি?
বয়কট।
বয়কট।
প্রতিবাদের ভাষা হবে কি?
প্রতিবাদের ভাষা হবে কি?
আপনি বাটা জুতা দেখলাম শোরুম বাইঙ্গা টাঙ্গা বাটা জুতা নিয়ে গেছেন, আবার দেখে যে পায়ে লাগে কিনা।
আপনি বাটা জুতা দেখলাম, বাইঙ্গা টাইঙ্গা বাটা জুতা নিয়ে গেছে, আবার দেখে যে পায়ে লাগে কিনা।
চোর বাটপাট লুটপাটকারীদেরকে প্রশাসনকে আমি আজকেও বলেছি যে অনতিবিলম্বে এই সমস্ত চোর বাটপাট লুটপাটকারীদেরকে আইনের আওতায় আনার জন্য।
বাটপাট লুটপাটকারীদের প্রশাসনকে আমি আজকেও বলেছি অনতিবিলম্বে এই সমস্ত চোর বাটপাট লুটপাটকারীদেরকে আইনের আওতায় আনা ঠিক না?
কথা বলেন ঠিক না বেঠে? একমাত্র গত কিছুদিন পূর্ব দেখেছিলাম যে ফিলিস্তিনের
একমাত্র গত কিছুদিন পূর্ব দেখেছিলাম যে ফিলিস্তিনের
ইসরায়েলের কয়েকটা নারী ধরা পড়েছিল, বন্দী অবস্থায় ছিল, কিন্তু আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনবাসীরা তাকে ছেড়ে দিয়ে মানবতার উদাহরণ স্থাপন করেছে।
ইসরায়েলের কয়েকটা নারী ধরা পড়েছিল, বন্দী অবস্থায় ছিল, কিন্তু আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনবাসীরা তাকে ছেড়ে দিয়ে মানবতার উদাহরণ স্থাপন করেছে।
আর বিনিময়ে ওরা কি করতেছে?
আর ওরা কি করতেছে?
ওরা অন্যবার দখলকারী ইসরায়েল, দখলবাজ ইসরায়েল, মুসলমানদের এখানে বাদাম্মা ছিল, এরা ছিল অন্য জায়গার, মুসলমানদের কাছে জায়গা ভিক্ষা চেয়ে এখানে অবস্থান করেছিল, সেই জায়গা জোর করে দখল করে মুসলমানদেরকে উৎখাতের নীল নকশা এঁকে মুসলমানদেরকে ধ্বংস করতে গিয়ে শুধুমাত্র তারা ভূমি দখল করছে না, শিশু বাচ্চাদেরকে তারা যেভাবে হত্যা করছে, মা বোনদেরকে যেভাবে হত্যা করছে, এটা মুসলমান মেনে নেওয়া যায় না।
ওরা অন্যবার দখলকারী ইসরায়েল, দখলবাজ ইসরায়েল মুসলমানদের এখানে বাদাম্মা ছিল, ছিল অন্য জায়গার, মুসলমানদের জায়গা এখানে অবস্থান করেছিল, সেই জায়গা জোর করে দখল করে মুসলমানদেরকে মুসলমানদেরকে ধ্বংস করতে গিয়ে শুধুমাত্র তারা ভূমি দখল করছে না, শিশু বাচ্চাদেরকে তারা যেভাবে হত্যা করছে, বাচ্চাদেরকে যেভাবে হত্যা করছে, মুসলমান মেনে নেওয়া যায় না।
বড় আফসোস লাগে, মাত্র আশি লক্ষ ইহুদি দুইশো কোটি মুসলমানদের বিরুদ্ধে তারা কিভাবে লড়ে।
আফসোস লাগে, মাত্র আশি লক্ষ ইহুদি দুইশো কোটি মুসলমানদের বিরুদ্ধে তারা কিভাবে লড়ে?
আমরা এক হতে পারি না।
আমরা এক হতে পারি না।
আমরা দেখি প্রত্যেকটা রাষ্ট্র যার যার চেয়ার ধরে রাখার জন্যে ইসরায়েলের দালালি করে।
আমরা দেখি প্রত্যেকটা রাষ্ট্র যার যার চেয়ার ধরে রাখার জন্যে ইসরায়েলের দালাল।
যার যার ক্ষমতা ধরে রাখার জন্যে ইসরায়েলের দালালি করে।
ধরে রাখার জন্যে ইসরায়েলের দালালি করে।
এই জন্য আমরা দালালি পছন্দ করি না।
আমরা দালালি পছন্দ করি না।
আমরা ন্যায়ের পথে আছি, ন্যায়ের পথে থাকবো, তবে আত্মাটাকে শুদ্ধ করবেন।
আমরা ন্যায়ের পথে আছি, ন্যায়ের পথে থাকবো, তবে আত্মাকে শুদ্ধ করবেন।
জবানটা খুলে আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ, একদম দিল নরম করে বলেন আল্লাহ, আল্লাহ বলেন।
জবানটা খুলে আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ, একদম নরম করে বলেন আল্লাহ, আল্লাহ।
এই ডাকের ভিতরে মায়া আছে না নাই?
বলেন, এই ডাকের ভিতরে মায়া আছে না নাই?
এই ডাকের ভিতরে অ্যাকশন আছে না নাই?
এই ডাকের ভিতরে অ্যাকশন আছে না নাই?
এই ডাকের ভিতরে বরকত আছে না নাই?
এই ডাকের ভিতরে বরকত আছে না নাই?
দয়ার মালিককে, আরো জোরে দয়ার মালিককে।
দয়ার মালিককে, আরো জোরে দয়ার মালিককে।
গড়ির কাটা ধরে ওয়ান ঘন্টা আলোচনা করব, এক ঘন্টা, কিন্তু কথাগুলো বলবো চমৎকার ভাবে।
ঘড়ির কাঁটা ধরে ওয়ান আলোচনা করবো এক ঘন্টা, কিন্তু কথাগুলো বলবো চমৎকার।
বলুন অ্যাকশন, অ্যাকশন।
বলুন, অ্যাকশন
ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো।
ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের সমস্ত ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো।
রাজি আছেননি?
রাজি আছেন?
আর প্রতিবাদ হবে না। আগামীকাল আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে প্রোগ্রাম আসরের পরে আমি আহ্বান করেছি, বলে দিয়েছি প্রতিবাদ হবে না, আর প্রতিবাদ নাই।
আর প্রতিবাদ হবে না। আগামীকাল আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে প্রোগ্রাম আসরের পর আমি আহ্বান করেছি, বলে দিয়েছি প্রতিবাদ হবে না, আর প্রতিবাদ নাই।
এখন তালিকা হবে, শাহাদতের তালিকা।
এখন তালিকা হবে শাহাদাতের তালিকা, এখন প্রস্তুতি হবে যুদ্ধের প্রস্তুতি, কথা বলেন কিনা?
এখন প্রস্তুতি হবে, যুদ্ধের প্রস্তুতি। কথা বলেন ঠিক কিনা? যদি প্রয়োজন হয় আমরা যাব।
যদি প্রয়োজন হয় এই চট্টগ্রামে যাইতে চাই কি চাই না?
এই চট্টগ্রামের মানুষ যাইতে চাই কি চাই না? দুই হাত তুলে বলা চাই কি চাই না? আমার ভাইয়েরা, আমি জানি আপনাদের একটু কষ্ট হচ্ছে, রাত্র কি খুব বেশি হয়ে গেছে?
আমার ভাইয়েরা, জানি আপনাদের একটু কষ্ট হচ্ছে, বেশি হয়ে গেছে।
আরে প্রেমিকদের জন্য রাত্র এটা কোনো ব্যাপার না।
আরে প্রেমিকদের জন্য রাত্র এটা কোনো ব্যাপার না।
কুমকুমিয়া হাবিবি কামতানাম আর শামসু আল খামারু লায়ানাম।
কুমকুমিয়া হাবিবি কামনাম আশ-শামসু ওয়াল কামারু লা ইয়ানাম।
উঠো উঠো বন্ধু, আর কত ঘুমাবে?
উঠো উঠো বন্ধু, আর কত হবে, চন্দ্র সূর্য ঘুমায় না, তুমি তো চাঁদের চেয়ে দামি।
চন্দ্র সূর্য ঘুমায় না, তুমি তো চাঁদের চেয়েও দামি। শুধু তুমি তো গাছের চাইতে দামি না, তুমি ফেরেশতার চাইতেও দামি।
তুমি তো গাছের চাইতে দামি না, তুমি ফেরেশতার চাইতে দামি।
তো ফেরেশতার চাইতে দামি মানুষগুলা কি মনে কষ্ট পেতে পারে?
ফেরেশতার চাইতে দামি মানুষগুলা কি কষ্ট করতে পারে?
বাস, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলুন আমিন।
আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করুন।
একটু মহব্বতে বলেন লা ইলাহা, সবাই ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, পূরণ নূর মুহাম্মদ।
একটু
ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, লা আল্লাহু আল্লাহু ও আল্লাহ ও আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের দেশে দেখবেন মিষ্টি যে বিক্রি করে ফুলকলি আছে না?
আমাদের দেশে দেখবেন মিষ্টি যে বিক্রি করে ফুলকলি আছে না, নাম আছে না, কি কলি?
নাম আছে না? কি কলি বললাম? আজকে খুব ভাল লাগছে ফুলকলি যে কোম্পানিটা, যে প্রতিষ্ঠানটা আছে, এই প্রতিষ্ঠানের সামনে বিশাল বড় একটা ফরম্যাট লাগাই দিছে যে আমাদের দোকানে আজ থেকে ইসরায়েলের পণ্য বিক্রি করব না।
আজকে খুব ভালো লাগছে ফুলকলি যে কোম্পানিটা, প্রতিষ্ঠানটা আছে, এই প্রতিষ্ঠানের সামনে বিশাল বড় একটা ফরম্যাট লাগাই দিচ্ছে যে আমাদের দোকানে আজ থেকে ইসরায়েলি পণ্য বিক্রি করবে।
তো আমি অত্যন্ত নম্রতার সাথে বলি, কোনো ঝগড়া ফসাদ নাই।
তো আমি অত্যন্ত নম্রতার সাথে বলি, কোনো ঝগড়া ফসাদ প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা ব্যবসা করেন আপনারা দোকানের সামনে দিয়ে দেন আমরাও আজ থেকে ইসরায়েলি পণ্য বিক্রি করব।
প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা ব্যবসা করেন, আপনারা দোকানের সামনে দিয়ে দেন যে আমরাও আজ থেকে ইসরায়েলি পণ্য বিক্রি করব না। Right right.
Right?
আল্লাহ যেন আমাদের এই বাংলাদেশকে ইমানি চেতনা এবং মুসলমানদের যে চেতনা, এই চেতনা যেন ধারণ করার তৌফিক দান করে।
আল্লাহ যেন আমাদের এই বাংলাদেশকে ইমানি চেতনা এবং মুসলমানদের চেতনা, এই চেতনা ধারণ করার তৌফিক দান।
যদি আপনি যদি ইলিগেল করেন, জবাবদিহিতা আছে না নাই?
যদি আপনি যদি ইলিগেল জবাবদিহিতা আছে না নাই, জবাবদিহিতা করবেন কে?
জবাবদিহিতা করবেন কে? আল্লাহ। এই জন্য সবসময় মনে রাখবেন, এই জীবনের পর আরেকটা জীবন আছে, যে জীবনে পুঙ্খানুপুঙ্খানু হিসাব গ্রহণ করবেন একজন।
এই জন্য সবসময় রাখবেন, জীবনের পর আরেকটা জীবন আছে, যে জীবনে পুঙ্খানুপুঙ্খ হিসাব গ্রহণ করবেন জবান খুলে বলুন কে?
জবান খুলে বলুন তিনি কে? আর বলে তিনি কে?
আর বলে তিনি কে?